তোর কে আছে স্যার লিলিয়া ডেকে নিয়ে আয়।
আমার আছে দাঁড়া, মাঠে কাঁদছি।
আরে তুই যা যা চাল এখন চাল।
হ্যাঁ দাঁড়া, মাঠে কাঁদছি।
এই খোকা, কি হয়েছে, কাঁদছিস কেন?
ওই কেষ্টু বাড়া ডন আমায় মেরেছে, তুমি তাড়াতাড়ি চলো, ওদেরকে মারবে।
আমি তো রান্না করছি, চ তো চ, তুই গিয়ে ধর ধরে, আমি যাচ্ছি। আমি খুন্তিটা নিয়ে এক্ষুনি যাচ্ছি কেষ্ট ফাটারে আজকের।
হ্যাঁ ঠিক আছে। দাঁড়া, আমার মা আসছে।
আরে তোর মা এসে আমাকে কিছু করতে পারবে না। হ্যাঁ খবর ভেঙে দেবো দু মিনিট এখানে দাঁড়া, আমি তোর মাকে দেখে আসছি। হ্যাঁ
দাঁড়া, আমার মাকে তোর আধা পেটে দেবে।
ঠিক আছে দেখে নিচ্ছি, তুই শালা এখানে দাঁড়া। একজন তো ভয়তে পালিয়েছে। হ্যাঁ তোরা তিনজন এখানে দাঁড়া, তোর মাকে আমরা দেখে নিয়ে আসছি। চো তো চালা।
হ্যালো।
শোন, মেয়ে লোকের হাতে মার খাওয়া যাবে না, কেটে ওঠ আস্তে আস্তে, কিন্তু বুক বুক ফুইলে চ।
হ্যাঁ হ্যাঁ,
কোন শালা মাফিয়া ডন আছে আমাদের উপরে কথা বলে? হ্যাঁ
ওই ভাই এতে পালাবো।
হ্যাঁ ঠিক আছে চালা, একটা কথা বলি, সেই একবার বাড়ি গেছি, ওই তেল নুন নেওয়ানোর অভাবে তোমার কাকি এত মারা মেরেছে, উহ মেয়ে লোক গেলে আমার ভয় লাগে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ
রবি বলল ওর মা আসছে, সেই ভয় কেটে উঠি, কিন্তু ওদের বুঝতে দিলে হবে না।
ও হ্যাঁ।
ওই দেখ সেই রবির মা আসছে।